বুঝছো আলমগীর, আমি একটা স্ক্রিপ্ট লিখছি।
কি এর স্ক্রিপ্ট?
একটা ছবির।
স্যার, ছবির নাম কি?
ছবির নাম হচ্ছে এক ঝাঁক বন্ধু।
স্যার, আঙ্গ তো চ্যানেল নাই।
এই আঙ্গুর চ্যানেল আছে না এক ঝাঁক বন্ধু?
স্যার, ছবি যে করবেন নায়ক নায়িকা লাগবো না?
আরে নায়িকা নাই, নায়ক আছে।
তাহলে স্যার চলেন শুটিং স্পটে যাই।
দাঁড়া, এত লাফাইস নে, কালকে করমু ছবি, টিয়া লাগবো না, টিয়া দিব কারা? তাহলে তুই থাক, আমার একজন চিনা পরিচয় মানুষ আছে, ওর কাছে টিয়া নিবার যাম। ভাই, আমি একটা ছবি করবো, টাকা লাগবো, টাকা দেন।
আমার টাকা আছে, কিন্তু ছবি করার নাকি টাকা দিম না।
ছবি করার নাকি টাকা না দিলেন, তাহলে কি করার নাকি টাকা দিবেন?
আমি ছবি করার নাকি টাকা দিম না, আমি মুভি করার নাকি টাকা দিম।
ঠিক আছে ভাই, আমি ছবি করব না, মুভি করবো, দেন টাকা দেন।
কয় টাকা দিয়ে নাকবো?
ভাই বেশি টাকা লাগবো না, 1000ও লাগবো না, 1 লাখও লাগবো না, 10 লাখও লাগবো না, 1 কোটিও লাগবো না, মাত্র 5 কোটি।
তুই যা, আমি বিকাশে টাকা দিয়ে দিতেছি।
ভাই এত টাকা তো বিকাশও যাব না।
দিম না কলে।
ঠিক আছে ভাই, বিকাশে 5 কোটি টাকা মাইরেন, আমি যাই গে। কিরে, তোরে যে ক্যামেরা কিনে টিয়া দিলাম, টিয়া কই থুইছস?
স্যার, আর নাকি কানাই যে দেখেন না ক্যামেরা কিনছি।
জি আমার ক্যামেরা দাম কত নিছে রে?
স্যার, মার্কেটও 5000 টিহা, মানুষের টাকা কিনলে 3000 টিহা, আমি কিনছি 30 টিহা দি।
তুই 30 টিয়া দিয়ে এই ক্যামেরা কিনছস, কই তো নে কিনছস রে?
কে হরেক মালের টাই। স্যার, শুটিং এর কাজ তো শুরু হয়ে গেল, নায়ক কই?
শাকিব খানের উপরে, শাহরুখ খানের নিচে, সালমান খানের মাঝখানে, বাংলার জননী, অতীতের মেগাস্টার, বাংলার সুপারস্টার, হিরো দা হিরো, হিরোদের hero, best hero, Hero Alom আ গয়া।
খুচকো দেখা তো হে জানা সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম। ডিরেক্টর সাহেব, কি শাহরুখ খান না লাগি পাট হইছে? এই হিরো আলম, ওরে শাহরুখ খান তুই নে। আজকে এই পর্যন্ত শুটিং, কালকে আবার হবে। তো আজকে শুটের দ্বিতীয় দিন। হিরো আলম, তোমার ডায়লগ হচ্ছে সবাই থাকবেন ফেসবুকে, সবাই থাকবেন ইউটিউবে এবং সবাই থাকবেন টিকটকে, না থাকলে দিমু থু আমাদের নতুন চ্যানেল এক ঝাঁক বন্ধু। ক্যামেরাম্যান রেডি থাক, Ready Hero Alom, cameraman focus, action. সবাই থাকবেন ফেসবুকে, সবাই থাকবেন ইউটিউবে এবং সবাই থাকবেন টিকটকে, না থাকলে দিমু থু আমাদের নতুন চ্যানেল এক ঝাঁক বন্ধু। ডিরেক্টর সাহেব তালি দেন না কেন?
স্যার, শুটিং তো শেষ হয়ে গেল গা, ভিলেন কই?
পুরেন স্কুলের পিছনে বিলেন, তুই যাই নিয়ে আগা।
আচ্ছা ঠিক আছে।
এই চল, তোর শুটিং আছে।
তোর শুটিং যাবো, তোর শুটিং ওই নায়িকা আছে?
নায়িকা নাই, নায়ক আছে, চলবো।
হ্যাঁ, নায়িকা নাই, নায়ক আছে, আবার কর চলবো। যা, তোর শুটিং যাবো না আমি।
এই জল্লা বিলেন আবার ভাব কত, থাক জামগা। স্যার, বিলেন তো নায়িকা স্যার আহে না।
2 টাকার ভিলেন আবার নায়িকা ছাড়া আবার চাই না।
স্যার, আইনের তো না ভালো আছে, আইনের বাদে ক্যারেক্টার লুজ, ওর ক্যারেক্টার ভালো আছে।
তুই থাক, আমি ওরে নিয়ে আইতাছি।
কে রে ডিরেক্টর, এখন আবার তুই আইসস?
অপমান তো জীবনে খুব করলেন, নায়িকা নাই তাই কি হয়েছে, আইন শুটিং হয়ে যায় আইন।
তোর শুটিংও নায়িকা নাই, আমি কইছি না যাবো না, জায়গা।
তোর বাজেট করলে 2 টিয়া।
ভাই চলেন চলেন।
তাহলে তুমি মেকআপ রুমে যাও, দেখি আমি ওই দিয়ে ঠিক করি। হিরো আলম ভিলেন আছে, তুমি এক কাম করো, মেকআপ রুমে যাও। স্যার মেকআপ রুম তো নাই। মেকআপ রুম নাই, পিছে দেখ কত বড় makeup room. Hero Alam villain আইতাছে, তো ফাইট শুটিং শুরু। এই ক্যামেরাম্যান ভিলেন পড়লো কে?
স্যার, আইনে প্রতিবন্ধী বিলেন নিয়ে আইছেন, পড়বই তো।
যা যায় নি আগা।
তুমি একটা বিলেন নিয়ে এসে সাইকেল চালাবে যায় পরে যাও গা, আবার কোন নায়িকা লাগবো। এ উঠো।
ডিরেক্টর সাহেব, তাহলে শুটিং শুরু করেন।
পজিশনে দাঁড়াও। হিরো আলম এই যাবো করে ধরবা। তাহলে তোমরা দুজন রেডি হও, আমি যাই। ক্যামেরাম্যান রেডি থাক। Ready Hero Alom, cameraman focus, action. Director সাহেব এত কিছু করা লাগে, দেখেন এটা মাইর দি মুফুরুত।
তুই আমার মারলি, তোর সাথে কি আমার গায়ের জোর কম? ডিসুম।
তুই আমারে মারলি। এই তোরা মারামারি কথা কে, তুই যাই ফিরে।
তুই কি করলি? ক্যামেরা মারি আনলি?
মার মুনাতে কি করমু, শালা আঙ্গ মারা মারা দেয় না গলায় সসে বাঞ্চুত।
এই ক্যামেরা তো মরে গেছে গা।
বাবা গো, আল্লাহ, ক্যামেরাম্যান তো মরে গেছে গা, এং তো পুলিশ আয় আমারে ধরবো। ওই আমি কোনো কিছু শুটিং করি নয়, আমি কোনো কিছু জানি নয়, আমি কোনো কিছু জানি না, আমি যাই গে।
হ্যালো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।